আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি দোলনার একদম স্বর্গরাজ্যে। এখানে অনেক অনেক দোলনা আছে, আর আমাদের সাথে আছে আজাদ ভাই। আমরা আজকে চলে এসেছি, এটা হচ্ছে আজাদ মার্টে। তো ভাই আমাদেরকে কি কি দেখাবে আজকে?
আমাদের প্রথমে শুরু করবো আপনার ইয়া চেয়ার দোলনা থেকে।
আচ্ছা, চেয়ার দোলনা থেকে শুরু করব।
চেয়ার দোলনা থেকে শুরু করবো। এটা হলো আপনার ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা।
ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, এই যে দেখেন ঝুল কিন্তু অনেক।
ছাব্বিশ ইঞ্চি ঝুলানোর জন্য আপনার সিকোল আর এস থাকবে, ভিতরে একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম জানতে চাইলে স্ক্রিনে তার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে দামটা বলে দিব।
এটা হলো ছাব্বিশ ইঞ্চি সাইজের দোলনা। নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আর এটার ভিতরে আপনার অনেকগুলো কালার আছে, আমরা মূলত দুইটা সাজাইছি। এই যে এই একটা কালার আছে, এটার ভিতরে আপনার একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
আচ্ছা, এই একটা কালার আছে,
তারপর হলো আপনার এটা, এটাও ছাব্বিশ ইঞ্চি সাইজের, উপরে
আর এগুলো কিন্তু টানলে বলবে না।
টানলে এক ইঞ্চিও লম্বা হবে না, অরিজিনাল কট সুতা আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা যদি আপনারা ছোট একটা বাবুকে গিফট করেন, বাচ্চা বড় হইলেও তুলতে পারবে, বাচ্চাও তুলতে পারবে, বাচ্চার মা, তুমি উঠতে পারবে না।
এটা কত আপনার প্রায় দুইশো কেজির মতো লোড নিবে, দুইশো কেজির মতো ওয়েট নিবে।
আচ্ছা আচ্ছা
তো এটার ভিতরে আপনার কত দশ বারোটার মতো কালার আছে, আপনার যে কালারটা পছন্দ ওই কালারটা আপনি দেখে দেখে নিতে পারবেন,
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে বাকি কালার গুলো আমরা দিয়ে দিতে পারবো।
যোগাযোগ করলেন। জি, তারপরে যেটা দেখাইবো এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা,
এখন আসি এই দোলনাটা, এটা কি বাসরঘর দোলনা?
বাসরঘর দোলনা, জামাই বউ দোলনা বলে, ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা।
হ্যাঁ, জামাই বউ দোলনা বলে।
এটা সুতাটা,
আপনার ওয়াইফকে যদি এরকম একটা দোলনা গিফট করেন আর কি লাগে বলেন?
হ্যাঁ
মনটা খারাপ থাকলে, মন ভালো থাকলে এই দোলনায় বসে থাকবে।
বসে থাকলে হবে।
এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের,
এটা সুতাটা টানলে, জি এটা সুতাটা টানলে এক ইঞ্চি লম্বা হবে না। এটার ভিতরে আপনার একটা গদি থাকবে, দুই পাশে দুটা সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে।
গদি থাকবে, বালিশ থাকবে, হ্যাঁ, উপরে মশারি থাকবে, ফুল থাকবে।
আবার অনেকে ফুল থাকবে,
ফুল মশারির জন্য আলাদা কিন্তু টাকা পে করতে হবে।
টাকা দিতে হবে। জি,
আলাদা কত টাকা পে করতে হবে ভাইয়া?
আলাদা কত আপনার সাতশো টাকা পে করলেই হবে।
সাতশো টাকা পে করলে হবে।
জি, তো এটার ভিতরে এই যে
আচ্ছা, আর দোলনার দামটা আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তো অনেকে আছে আপনার দুই পাশে দুই সাইড পিলো নিতে চায় না, তাদের জন্য আপনার এরকম বালিশ নিতে পারবেন।
আচ্ছা
এক্সট্রা ভাবে তিনটা বালিশ চাইলে তিনটা বালিশ নিতে পারবেন, বা পিছনে হেলান দেওয়ার জন্য সবগুলো নিতে পারবেন।
আচ্ছা, তিনটা বালিশ নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাই আমরা কি আছে।
তো এটার ভিতরে আপনার কালার আছে, এটার ভিতরে প্রায় দশটার মতো কালার আছে।
এটা কত ইঞ্চিটা?
এটা হলো ছত্রিশ ইঞ্চি সাইজের।
ছত্রিশ ইঞ্চি সাইজের।
এটার ভিতরে আপনার পিঙ্ক কালার হবে, ইয়েলো হবে, ভিতরে এই যে এই একটা কালার আছে, এই যে এটা হলো পার্পেলের ভিতরে, জি ছত্রিশ ইঞ্চি পার্পেলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা কি ছত্রিশটা? ছত্রিশ ইঞ্চিটা দেখেন পার্পেলের ভিতরে।
এই যে
আপনাদের কিন্তু আপনারা গদি বালিশ যদি পার্পেল চান পার্পেলও দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
যে কোনো কালার চান আমরা ওই কালার দিতে পারবো গদি বালিশের।
হ্যাঁ, যে কোনো কালার চাইলে আমরা সেই কালারই দিতে পারবো।
জি, আর ঝুলানোর জন্য আপনার এই যে সিকোল আর এস থাকবে, সিকোল এস থাকবে।
এটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, ঝুলানোর জন্য সিকল আর অ্যাশ থাকবে, খুব সুন্দর।
আর সর্বোচ্চ আমি প্রথমে বলে দিতেছি আপনাদের, আমাদের ভিডিও দেখে যদি কোনো এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন।
টাকা দিবেন। আচ্ছা, এটাতে কিন্তু মশারি আর ফুল দেখায়নি, মশারি ফুল লাগলে দিতে পারবো, আলাদা সাতশো টাকা অ্যাড হবে।
তারপরে এটার ভিতরে এই যে ছত্রিশ ইঞ্চি, জি, তো এর এটা হলো আপনার নেভি ব্লু কালারের ভিতরে।
আমি এটা দেখাচ্ছি। আচ্ছা, নেভি ব্লু,
এই যে পিছনের লুক গুলো দেখেন, এই যে কাজগুলো সম্পূর্ণ হাতে তৈরি কাজ আপনার।
খুবই সুন্দর।
এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলো থাকবে। আবার অনেকে দেখা গেছে আপনার সাইড পিলো নিতে চায় না, এরকম পিছনে হেলান দেওয়ার জন্য তিনটা বালিশ নেয়, আপনি চাইলে তিনটা বালিশ দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা খুবই সুন্দর।
এটাও ছত্রিশ ইঞ্চি সাইজের। ছত্রিশ ইঞ্চি সাইজের আমরা তিনটা কালার ঝুলাইছি, আপনার লাগলে আপনি প্রায় বারোটার মতো কালার আছে, আপনি কালারগুলো দেখে দেখে নিতে পারবেন,
বা আপনাদের কোনো পছন্দের কালার থাকলে আমাদেরকে যদি দুইটা দিন সময় দেন আমরা তাহলে নতুন করে বানায় দিতে পারবো।
আমরা ওটা জি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা,
তো তারপরে যেটা দেখাইবে এটা হলো আপনার তিরিশ ইঞ্চি সাইজের দোলনা, তিরিশ ইঞ্চি, এটাও বউ দোলনা, জামাই বউ দোলনা বলে।
আচ্ছা তিরিশ ইঞ্চি।
এটার ভিতরে প্রায় তিনশো কেজির মতো ওয়েট নিবে।
গ্রিন কালারটা কিন্তু সুন্দর, লাল সুন্দর।
গ্রিন কালার ভিতরে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আপনার হোয়াইট কালার হবে, ইয়েলো হবে, পিঙ্ক কালার হবে, তারপর এই কালারটা হবে, আরেকটা হবে বিস্কিট কালার হবে।
আর গদিটা চাইলে সেম কালার নিতে পারেন, তবে লাল কন্ট্রাস্টটা বেশি ভালো লাগে।
ভালো লাগে না? আবার আপনি চাইলে যে কোনো কালার গুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা প্রাইস কত আসবে?
এটা আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি বললেই হবে, আমরা প্রাইস গুলো জানিয়ে দিব।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আমি হলুদটা দেখাচ্ছি, হলুদ এটা কি বসার সিস্টেম?
তারপর এটা হলো আপনার চেয়ার দোলনা।
এটা হলো চেয়ার দোলনা,
অনেকে চেয়ার দোলনা নিতে চায়, এই জন্য তাদের জন্য আমরা চেয়ার দোলনা নিয়ে আসছি, বড় সাইজের চেয়ার দোলনা
একটু বড় সাইজের চেয়ার দোলনা এটা। এইটার কিন্তু এটা হচ্ছে শোয়ার জন্য, এটা হচ্ছে শোয়ার জন্য হলুদ কালার।
শোয়ানোর জন্য। জি, ওটার ভিতরে ওটা হলো বাসর ঘর দোলনা বলে।
ভাই এটা তো পুরো একদম পোক্ত করে একদম।
হ্যাঁ, ওটা পরে আমি দেখাইতাছি।
আচ্ছা এটা পরে আসতেছি, এটা দেখা, এটাও পোক্ত।
এই যে এটা ইউলোর ভিতরে, এটা তিরিশ ইঞ্চি সাইজের।
এটা হচ্ছে ঝুল খাওয়ার জন্য, বসে বসে ঝুল খেতে চায় যারা, তারা এটা নিতে পারবেন।
জি, জুল খাওয়ার জন্য। এটা ইউলোর ভিতরে, এটাও কিন্তু এক ইঞ্চি লম্বা হবে না, ভিতরে একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আপনি চাইলে মশারি আলাদাভাবে নিতে পারে,
আচ্ছা, মশারি আলাদাভাবে নিতে পারেন, চাইলে নাও নিতে পারেন। তবে মশারি নিলে একটা সুবিধা হচ্ছে ময়লাটা মশারিতে আটকাবে, মশারিটা ধুইতে সহজ।
নাও নিতে পারেন। জি, এটার
এত বড় দোলনা ধোয়ার চাইতে মশারি ধোয়া কিন্তু সহজ।
এই যে এটার ডিজাইন গুলা দেখেন,
ফুল আর মশারির জন্য আলাদা সাতশো টাকা অ্যাড করতে হবে। আর দোলনার দামটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে জানতে পারবেন।
ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আর এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, আমি বারবার বলে দিতেছি।
আচ্ছা পে করতে হবে না। আচ্ছা আমি এটা দেখাই, বারোটা কালার হবে।
এটার ভিতরে প্রায় কত বারোটার মতো কালার আছে, আপনি কালার গুলা দেখে দেখে নিতে পারবেন। আমরা শুধু কালার একটা কালার দিলাইছি।
আচ্ছা আচ্ছা এইটা দেখাই, এটা দেখাচ্ছি।
এই একটা আছে, এটা হলো আপনার কলা পাতার ডিজাইনের, এটাও তিরিশ ইঞ্চি সাইজের।
ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে পিছনের লুক গুলা দেখেন, এই যে কলা পাতার ডিজাইনের, সম্পূর্ণ হাতে তৈরি কাজ আপনার, হাতে তৈরি।
দেখেন পিছনের লুকটা, বাঁধনটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ হাতে তৈরি। ভাই একটু ঘুরায় দেখাও তো এদিকে।
এই যে
আর চাইলে আপনারা যেন মশা না কামড়ায় সেজন্য কিন্তু আপনারা মশারি দিয়ে ঢেকে বসতে পারবেন।
এই যে চাইলে আপনি মশারিটা এইভাবে ইয়া করে দিলেন, আর চাইলে আপনি ফুল এক্সট্রা ভাবে ফুল নিতে পারেন, ফুল মশারি এক্সট্রা ভাবে নিতে পারেন।
হ্যাঁ একটু ঘুরায় দাও। হ্যাঁ এই যে দেখাচ্ছে, খুব সুন্দর।
তো এটার ভিতরে আপনার একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে। আর সুতাগুলো অরিজিনাল কট সুতার আপনার। এটা কত আপনার প্রায় চারশো কেজির মতো লোড নিবে, চারশো কেজির মতো লোড নিবে।
চারশো কেজি লোড নিবে। দেখি তুমি যে বসছো, হেলান দিয়ে বসো।
হ্যাঁ, এই যে
এই যে দেখছেন, হেলান দিয়ে আরাম করে বসো।
এটার ভিতরে আপনার কত দশ বারোটার মতো কালার আছে, আপনি কালার গুলো শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা ওইটা দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা এটা দেখি,
এরপরে এটা দিয়ে তো প্রথমে দেখাইলাম, এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি সাইজের রাজকুমারী পিঙ্ক কালার বলে, জামাই বউ দোলনা বলে।
ছত্রিশ ইঞ্চি না, রাজকুমারী পিঙ্ক জামাই বদল না। এটার প্রাইস কত? প্রাইসটা আমরা আমরা এখন বলতেছি না, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন।
এটা প্রাইসটা আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ওই জায়গায় আমরা বলে দিতেছি।
এইটা হচ্ছে আমাদের সবচেয়ে হটকেক আইটেম, চল্লিশ ইঞ্চি।
সবচেয়ে বড় সাইজ এটা হলো আপনার চল্লিশ ইঞ্চি সাইজের জামাই বউ দোলনা বলে, আবার অনেকে বাসর ঘর দোলনা বলে।
আমার তো মনে হইতেছে এইটাই বাসায় নিয়ে যাই, এত সুন্দর, এত সুন্দর, এটা অনেক নাইস।
তো এটার ভিতরে প্রায় চারজন মানুষ একসাথে বসতে পারবে, তিনজন বা চারজনের মতো বসতে পারবে।
ভাইয়া একটু দেখাও। হ্যাঁ চারজন মানুষ একবারে বসতে পারবে। ফুল দিয়ে সাজানোর জন্য আরো বেশি ভালো লাগতেছে।
এই যে পিছনের লুক গুলা দেখেন, পিছনের লুক গুলা দেখেন, সম্পূর্ণ হাতে তৈরি কাজ আপনার।
হ্যাঁ সম্পূর্ণ হাতে তৈরি।
এই যে, আর
এটা এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ,
সবচেয়ে বড় সাইজ এটা হলো চল্লিশ ইঞ্চি সাইজের দোলনা।
চল্লিশ ইঞ্চি সাইজের দোলনা।
ভিতরে আপনার একটা গদি থাকবে, সবগুলাতেই গদি থাকবে, দুইটা বালিশ থাকবে এবং পিছনে একটা বালিশ থাকবে। আর আপনি চাইলে
আর এটা যে দামটা ফুল মশারির জন্য আলাদা সাতশো টাকা দিতে হবে।
জি আলাদা
তো চল্লিশ সাইজের এটা কালার কি কি হবে ভাইয়া?
এটা কালার হবে পিঙ্ক কালার হবে, তারপর ইয়েলো কালার হবে, বিস্কিট কালার হবে, হোয়াইট কালার হবে।
পিছন না, পিছন না, এই সামনে সাইডে।
এই যে কালার গুলা দেখেন পিছনের,
হ্যাঁ এবারে এদিক ঘুরাও,
সম্পূর্ণ হাতে তৈরি কাজ আপনার। আর এটা কিন্তু চল্লিশ ইঞ্চি অরিজিনাল আপনার কট সুতার তৈরি দোলনা।
সম্পূর্ণ হাতে তৈরি।
খুবই সুন্দর। তো আমরা এই যে সুন্দর সুন্দর দোলনা কালেকশন গুলো দেখলাম, তাহলে আমরা কোথা থেকে নিতে পারবো? স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ দেখিয়ে দিচ্ছি।
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তারপরে এটা হলো যে,
আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, এক টাকা অগ্রিম পে করতে হবে না। কন্ট্যাক্ট নাম্বার গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজাদ মার্ট। হ্যাঁ বলো।
তো এটা হলো আপনার আজাদ মার্ট, দোকান নাম্বার হলো দশ নাম্বার, রসুলপুর মেইন রোড, বাইতুল মামুর জামে মসজিদ, জামে মসজিদের কাছে এসে আপনি রনি মার্কেট কামরাঙ্গীরচর বারোশো এগারো আর কি।
আপনারা যদি একান্ত না চিনেন, এই বাইতুল মামুর জামে মসজিদের সামনে এসে বা আরএফএল এর বেস্ট বাই আছে এখানে সামনে এসে আপনারা ভাইয়ার নাম্বারে কল করলে ভাইয়া কিন্তু আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে বা রিসিভ করে নিয়ে আসবে।
বাইতুল মামুর জামে মসজিদের এই জায়গায় এসে এসে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, রিসিভ করে নিয়ে আসবে। তো আমাদের ভিডিওতে যদি দেখে যদি আপনার কোনো এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, সম্পূর্ণ আপনার cash on home delivery.
Okay, তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আর আজাদ মার্ট থেকে যারা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই আজাদ মার্টের আরো অনেক কালেকশন আসবে, আরো অনেক ফ্যান্সি দোলনা আসবে, সেগুলো দেখতে হলে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।
জি,
আমি আবারও
আর সম্পূর্ণ শেয়ার করি, যে শেয়ার করবে বেশি তাদের জন্য একটা দোলনা গিফট থাকবে, দোলনা গিফট করে দিব, সমস্যা নেই।
ডিসকা দোলনায় গিফট দিয়ে দিবা? আচ্ছা আচ্ছা, তাহলে আমি বেশি করে শেয়ার দিব। তো আমি এটা একটু দেখাচ্ছি, অনেক সুন্দর।
আচ্ছা,
আমি সবগুলো আরেকবার দেখিয়ে দিই।
এই যে
এই যে রানী গোলাপি কালার হবে, পিঙ্ক কালার হবে, হ্যাঁ হলুদ কালার হবে।
পিঙ্ক কালার, এটার ভিতরে বারোটার মতো কালার আছে এগুলোর ভিতরে, প্রত্যেকটা সাইজের ভিতরে।
এগুলো ফুল দিয়ে সাজালে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, এই যে এটা হলো তিরিশ ইঞ্চি সাইজের, এটার ভিতরে আপনার হোয়াইট কালার হবে, অনেকগুলো কালার আছে, রেড কালার হয়।
তো এই যে সবুজ কালার হবে, হ্যাঁ হোয়াইট কালারও হয়, কিন্তু হোয়াইট কালারটাও চলে। এই যে এটা ব্লু কালার, এই যে পার্পল কালার, আর সবচেয়ে বেশি কিউট এবং সবচেয়ে বেশি ডিমান্ডিং হলুদ কালার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।